আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, এখন আমরা শব্দে শব্দে কোরআনের তরজমা শিখব। অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যেন এরকম কোরআন তেলাওয়াত, তরজমা, সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও আপনাদের কাছে আগে আগে পৌঁছে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআনকে নাজিল করেছি শবে কদরে। ইন্না নিশ্চয়, আনজালনাহু আমি তা অবতীর্ণ করেছি, ফি লাইলাতিল কদর, ফি মধ্যে, লাইলাতি রাতে, আল কদর কদরের রাতে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি অবশ্যই নিশ্চয়ই এই কোরআনকে নাজিল করেছি শবে কদরের রাতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি জানো শবে কদর মানে কি? ওয়ামা এবং কিসে, আদরাকা মা লাইলাতুল কদর, আদরাকা তোমাকে জানাবে, মা কি সেই লাইলাতুল কদর, লাইলাতুল কদর লাইলাতু রাত, লাইলাতু রাতের, আল কদর রাতের মধ্যে, কদরের রাতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, শবে কদর সম্বন্ধে আপনি কি জানেন? এটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শবে কদর এক মাস, শবে কদর হলো এক হাজার মাস অপেক্ষা উত্তম। লাইলাতুল কদর, লাইলাতুল রাত, কদর মানে কদরের রাত, লাইলাতু মানে রাত, কদর মানে কদর, লাইলাতুল কদর কদরের রাত, খয়রুম মিন আলফি শাহর, খয়র শ্রেষ্ঠ, মিন হতে আলফি হাজার, শাহর মাস। লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর, শবে কদর হলো এক হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। মিন কুল্লি আমর, সে রাতে ফেরেশতাগণ ও রূহ অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনু অনুমতিক্রমে অবতীর্ণ হয়। তানাজ্জাল অবতীর্ণ হয়, আল মালাইকাতু ফেরেশতারা, তানাজ্জালুল মালাইকাতু ফেরেশতারা অবতীর্ণ হয়, ওয়ার রূহু রূহ অর্থাৎ বোঝানো হয়েছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফিহা তার মধ্যে, বিইজনি অনুমতিক্রমে, রব্বিহিম তাদের রবের, তাদের রবের অনুমতিক্রমে, বিইজনি রব্বিহিম মিন প্রত্যেক, কুল্লি সব কাজে, আমরিন কাজ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর। সেই রাত্রিতে ফেরেশতাগণ ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক কাজের তাদের প্রতিপালকের অনুমতিক্রমে তারা পৃথিবীতে আসে, এটা বোঝানো হয়েছে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এটা নিরাপত্তা এবং যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে। সালামুন শান্তি, হিয়া হাত্তা সেই রাত পর্যন্ত, মাতলা অর্থাৎ উদয়, আল ফজর উষার পর্যন্ত, সূর্য উদয় পর্যন্ত। অর্থাৎ সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, আল্লাহ তাআলার অনুমতিক্রমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দলবল নিয়ে পৃথিবীতে আগমন করেন। সারা রাত্র যারা ইবাদত করে, আল্লাহর ইবাদত বন্দেগী করে, তওবা করে, বিভিন্ন ধরনের জিকির আজকার, কোরআন তেলাওয়াত করে, ইবাদত বন্দিগি করে, তাদের জন্য সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে শান্তির দোয়া করতে থাকে, যেন তাকে আল্লাহ তাআলা মাফ করে, দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করেন।